আসসালামু আলাইকুম। আমাদের কাছে ইদানিং কিছু মেয়ে আসতেছে যে আর্ম ফ্যাট রিডাকশন নিয়ে। আর্ম ফ্যাট বা হাতের যে ফ্যাটটা থাকে সেটা কিন্তু অনেকটাই ফ্ল্যাবি থাকে বা ঝুলে থাকে। তো এই ফ্যাটটা সহজে ব্যায়াম করলেও দেখা যাচ্ছে কমতে চায় না। তো ইদানিং আমাদের অ্যাস্থেটিক সেন্টারে আমরা কুলটেক মেশিন নিয়ে এসেছি, যেটা দিয়ে খুব সহজে আর্ম ফ্যাটটা রিডাকশন করা যায়। যারা যারা কুলটেক করতে চান না তাদেরকে আমরা দেখা যাচ্ছে যে লাইপোলাইটিক ইনজেকশনের মাধ্যমে এই ফ্যাটটা রিডাকশন করে দেই এবং এটা করতে মোটামুটি 4 থেকে 5টা সেশনের প্রয়োজন হয়। এর ফলে আর্ম ফ্যাটটা খুব সহজেই রিডাকশন হয়। এটা প্রতি মাসের একটা প্রসিডিউর এবং এতে আপনাদের যে হাতের যে ফ্যাটটা আছে সেটা খুব সহজেই গলে গিয়ে সুন্দর একটা শেপ চলে আসে। তো আর্ম ফ্যাট রিডাকশনটা এখন আগের মতো আর ব্যয়বহুলও নয় এবং এটা আগের মতো আর অসম্ভব কিছু নয়। এটা খুব সহজেই আপনাকে একটা সুন্দর শেপ দিবে এবং এটা আসলে কস্ট ইফেক্টিভও হয়। আশা করি এটা সবাই বুঝতে পেরেছেন এবং আমাদের সেন্টারে আসবেন। আর্ম ফ্যাট রিডাকশন নিয়ে আর কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।